হাসরের ময়দানটা খুব ভয়ঙ্কর হবে।
হাসরের ময়দানটা ভয়ঙ্কর হবে।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে এক ব্যক্তির অবস্থা এমন হবে, তার মিজানের পাল্লার মধ্যে আমলগুলো দেওয়া হবে, উভয়টাই সমান সমান হবে, গুনাও সমান, ওই ব্যক্তির নেকিও সমান।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক ব্যক্তির অবস্থা এমন হবে, তার মিজানের পাল্লার মধ্যে আমলগুলো দেওয়া হবে, উভয়টাই সমান সমান হবে, গুনাহ সমান, নেকিও সমান।
আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দা, দুনিয়ার জীবনে তো তোমার বন্ধুর কোনো অভাব নাই, আত্মীয় স্বজনের কোনো অভাব নাই, কোনো কিছুর অভাব তোমার ছিল না।
আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দা, দুনিয়ার জীবনে তো তোমার কোনো অভাব নাই, আত্মীয় স্বজনের কোনো অভাব নাই, কোনো কিছুর অভাব তোমার ছিল না।
আজকে একটা নেকি তুমি নিয়ে আসো, একটা নেকির কারণে তোমার মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে, তুমি জান্নাতে যেতে পারবে।
আজকে একটা নেকি তুমি নিয়ে আসো, একটা নেকির কারণে তোমার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, তুমি জান্নাতে যেতে পারবে, আর না হয় আজকে তোমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে।
আর না হয় আজকে তোমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। ওই ব্যক্তি খুশিতে বিভিন্ন জায়গায় দৌড়াবে, বিভিন্ন মানুষের কাছে যাবে, মার কাছে যাবে, বাবার কাছে যাবে, স্ত্রীর কাছে যাবে, বন্ধু বান্ধবের কাছে যাবে, ভাইদের কাছে যাবে, বোনদের কাছে যাবে।
ওই ব্যক্তি খুশিতে বিভিন্ন জায়গায় দৌড়াবে, বিভিন্ন মানুষের কাছে যাবে, মার কাছে যাবে, বাবার কাছে যাবে, স্ত্রীর কাছে যাবে, বন্ধু বান্ধবের কাছে যাবে, ভাইদের কাছে যাবে, বোনদের কাছে যাবে।
দুনিয়ার তার সাথে যাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যাদের সাথে তার খুব ভালো সুসম্পর্ক ছিল, সবার কাছে যাবে।
দুনিয়ার তার সাথে যাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যাদের সাথে তার খুব ভালো সুসম্পর্ক সবার কাছে যাবে, কেউ তাকে একটি নেকি দিয়েও সাহায্য করবে না।
কেউ তাকে একটি নেকি দিয়েও সাহায্য করবে না। এক ব্যক্তি তাকে পিছন থেকে ডাক দিবে, বলবে, হে ভাই, হাসরের ময়দানে তুমি কি তন্ন হন্য হয়ে খুঁজছ, আজকে তোমার কি প্রয়োজন?
এক ব্যক্তি তাকে ডাক দিবে, বলবে, হে ভাই, হাসরের ময়দানে তুমি কি তন্ন হন্য হয়ে খুঁজছ, আজকে তোমার কি প্রয়োজন?
সে বলবে, ভাই, আমার একটি নেকির প্রয়োজন।
সে বলবে, ভাই, আমার একটি নেকির প্রয়োজন, একটি নেকি যদি আজকে আমি পাই, তাহলে ওই নেকির বিনিময়ে আমি জান্নাতে প্রবেশ করতে পারব।
একটি নেকি যদি আজকে আমি পাই, তাহলে ওই নেকির বিনিময়ে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলবে, ভাই শুনুন, আমার সব শুধু গুনার গুনাহ, আমার কোনো নেকি নাই, আমার কাছে একটি মাত্র নেকি আছে, এই নেকি দিয়ে তো আমি আর জান্নাতে যেতে পারবো না।
ওই ব্যক্তি বলবে, ভাই শুনুন, আমার আমার কাছে একটি মাত্র নেকি আছে, এই নেকি দিয়ে তো আমি আর জান্নাতে যেতে পারবো না, তবে আপনি আমার একটি নেকি নিয়ে জান্নাতে যেতে পারেন, তাহলে আজকে এই হাসরের ময়দানে আমার একটি নেকি দিয়ে
তবে আপনি আমার একটি নেকি যদি নিয়ে জান্নাতে যেতে পারেন, তাহলে আজকে এই হাসরের ময়দানে আমার একটি নেকি দিয়ে আমি আপনাকে সাহায্য করলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের কাছে দৌড়ে যাবে, আল্লাহ আমি তো একটি নেকি আজকে নিয়ে এসেছি।
আল্লাহ নিয়ে এসেছি।
আল্লাহ পাক বলবেন, কে তোমাকে আজকে নেকি দিয়ে সাহায্য করেছে?
আল্লাহ পাক বলবেন, কে তোমাকে আজকে নেকি দিয়ে সাহায্য করেছে?
ওই ব্যক্তিকে হাজির করো।
ওই ব্যক্তিকে হাজির করো, ওই ব্যক্তিকে হাজির করা হবে।
ওই ব্যক্তিকে হাজির করা হবে। ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমার তো সব গুনাহ আর গুনাহ, আমার তো বিন্দু পরিমাণ কোনো সওয়াব নাই, একটি সওয়াবই ছিল।
ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমার তো সব গুনাহ আর গুনাহ, আমার তো বিন্দু পরিমাণ কোনো সওয়াব নাই, একটি সওয়াবই ছিল।
ভাবলাম এই সওয়াব দিয়ে তো আর জান্নাতে যাওয়া যাবে না, তবে আমার এক ভাই যদি আমার সওয়াব দিয়ে জান্নাতে যেতে পারে, তাহলে তো আমি আজকে হাসরের ময়দানে একটু উপকার তার করতে পারলাম।
ভাবলাম এই সওয়াব দিয়ে তো আর জান্নাতে যাওয়া যাবে না, তবে আমার এক ভাই আমার সওয়াব নিয়ে জান্নাতে যেতে পারে, তাহলে তো আমি আজকে হাসরের ময়দানে উপকার করতে পারলাম।
আল্লাহ পাক বলেন, তোর কি দয়া, এর চেয়ে বেশি দয়া আমার।
আল্লাহ পাক বলেন, তোর কি দয়া, এর চেয়ে বেশি দয়া আমার।
আজকে তুই বান্দার প্রতি দয়া দেখিয়েছিস, এই জন্য তোমাদের উভয়কে জান্নাতে প্রবেশ করিয়ে দিলাম।
আজকে তুই বান্দার প্রতি দয়া দেখিয়েছিস, এই জন্য তোমাদের উভয়কে জান্নাতে প্রবেশ করিয়ে দিলাম।
হাসরের ময়দানে এইভাবে একের পর এক মানুষদেরকে ডাকা হবে।
হাসরের ময়দানে একের পর এক ডাকা
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, জাহান্নামের আগুন অত্যন্ত কঠোর হবে, অত্যন্ত কঠোর হবে।
কঠোর হবে।
জাহান্নামের মুহূর্তে এক নেনো সেকেন্ডের আযাব কোনো ব্যক্তি গ্রহণ করতে পারবে না, সহ্য করতে পারবে না।
জাহান্নামের মুহূর্তে এক ন্যানো সেকেন্ডের আযাব কোনো ব্যক্তি গ্রহণ করতে পারবে না, সহ্য করতে পারবে না।
ষাট নেনো সেকেন্ডে এক সেকেন্ড হয়, ষাট সেকেন্ডে এক মিনিট হয়, ষাট মিনিটে এক ঘন্টা হয়।
এক সেকেন্ড হয়, ষাট সেকেন্ডে এক মিনিট হয়, ষাট মিনিটে এক ঘন্টা হয়।
এরকম ষাট নেনো সেকেন্ডের ওয়ান সেকেন্ড, এক সেকেন্ডের শাস্তি কোনো ব্যক্তি কোনোদিন ভোগ করতে পারবে না।
এরকম ষাট ন্যানো সেকেন্ড, ওয়ান সেকেন্ড, এক সেকেন্ডের শাস্তি কোনো ব্যক্তি করতে পারবে না।
হাসরের ময়দানে দুই ব্যক্তিকে উপস্থিত করা হবে।
হাসরের ময়দানে দুই ব্যক্তিকে উপস্থিত করা হবে, এক ব্যক্তিকে উপস্থিত করা হবে দুনিয়াতে তার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন কষ্ট কি জিনিস সে করে নাই।
এক ব্যক্তিকে উপস্থিত করা হবে দুনিয়াতে তার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন কষ্ট কি জিনিস সে কোনোদিন ভোগ করে নাই। প্রশান্তি আর শান্তি ওই ব্যক্তি স্বর্ণের চামিচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, মৃত্যু পর্যন্ত তার কোনোদিন অসুখ হয় নাই, কোনোদিন কোনো পেরেশানি তাকে গ্রেফতার করে নাই, কোনোদিন চিন্তা কি জিনিস সে কল্পনাও করে নাই।
প্রশান্তি আর শান্তি স্বর্ণের চামিচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, মৃত্যু পর্যন্ত তার কোনোদিন অসুখ হয় নাই, কোনোদিন কোনো পেরেশানি গ্রেফতার করে নাই, কোনোদিন চিন্তা কি জিনিস সে কল্পনাও করে নাই।
এমন সুখী মানুষকে আল্লাহ পাক হাসরের ময়দানে একত্রিত করবেন।
এমন সুখী মানুষকে আল্লাহ পাক হাসরের ময়দানে একত্রিত করবেন।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, এই ব্যক্তিকে জাহান্নামের পাঁচশত বছরের রাস্তার পূর্বে এই ব্যক্তিকে জাহান্নামের যে হাওয়া আছে, এই জাহান্নামের হাওয়া দিয়ে তাকে একটু ঘুরিয়ে নিয়ে এসো।
আল্লাহ পাক ব্যক্তিকে জাহান্নামের পাঁচশত বছরের রাস্তার পূর্বে এই ব্যক্তিকে জাহান্নামের যে হাওয়া আছে, এই জাহান্নামের হাওয়া দিয়ে তাকে ঘুরিয়ে নিয়ে আসো।
অন্য বর্ণনায় এসেছে, এই ব্যক্তিকে জাহান্নামের আগুনের মধ্যে একটি চুবান দিয়া নিয়ে আসো।
অন্য বর্ণনায় এসেছে, ব্যক্তিকে জাহান্নামের আগুনের মধ্যে একটি চুবান দিয়া নিয়ে আসো।
হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই ব্যক্তিকে জাহান্নামের অল্প শাস্তি ভোগ করানোর পর নিয়ে আসবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, ব্যক্তিকে জাহান্নামের অল্প শাস্তি নিয়ে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, সুখ কি তুমি কি জানো?
আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, সুখ কি তুমি কি জানো?
ওই ব্যক্তি বলবে, আল্লাহ, সুখ কি জিনিস আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই।
ওই ব্যক্তি বলবে, সুখ কি জিনিস আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন
চিরসুখী মানুষটি, যে ব্যক্তি কোনোদিন দুঃখ কষ্ট কল্পনাও করে নাই, ওই ব্যক্তি জাহান্নামের একটু শাস্তিতেই এই ব্যক্তির অবস্থা হবে পিছনের জিন্দিগির সমস্ত সুখের কথা ভুলে যাবে।
সুখী মানুষটি যে ব্যক্তি কোনোদিন দুঃখ কষ্ট কল্পনা ওই ব্যক্তি জাহান্নামের একটু শাস্তিতে এই ব্যক্তির অবস্থা হবে, জিন্দেগীর সমস্ত সুখের কথা বলে যাবে।
আরেক ব্যক্তিকে উপস্থিত করা হবে, যে ব্যক্তি শুধু সারা জীবন কষ্ট আর কষ্ট, দুঃখ আর দুঃখের ভিতরে ছিল, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে দুঃখ কি জিনিস, সে বর্ণনা করবে।
আরেক ব্যক্তিকে উপস্থিত করা হবে, যে ব্যক্তি শুধু সারা জীবন কষ্ট আর কষ্ট, দুঃখ আর দুঃখের ভিতরে ছিল, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে দুঃখ কি জিনিস, সে বর্ণনা করবে।
আল্লাহ পাক ওই ফেরেশতাদেরকে বলবেন, একে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দ্রুত নিয়ে আসো।
আল্লাহ পাক ওই ফেরেশতাদেরকে বলবেন, একে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দ্রুত নিয়ে আসো।
এই ব্যক্তিকে জান্নাতের ভিতরে প্রবেশ করানোর পরে মুহূর্তের ভিতরে আবার নিয়ে আসা হবে।
জান্নাতের প্রবেশ করানোর পরে নিয়ে আসা হবে।
এই ব্যক্তিকে প্রশ্ন করা হবে, দুঃখ কি জিনিস তুমি কি জানো?
এই ব্যক্তিকে প্রশ্ন করা হবে, দুঃখ কি জিনিস তুমি কি জানো?
এই ব্যক্তি বলবে, আল্লাহ, দুঃখ কি জিনিস কোনোদিন আমি কল্পনাও করি নাই, দুঃখটা কেমন লাগে আমি জানি না।
বলবে, আল্লাহ, দুঃখ কি জিনিস কোনোদিন আমি কল্পনাও করি নাই, দুঃখটা কেমন লাগে আমি জানি না।
এই ব্যক্তি জান্নাতের মুহূর্তের আরামের কারণে জীবনের গোটা জীবনের সমস্ত দুঃখগুলো ভুলে যাবে।
এই ব্যক্তি জান্নাতের আরামের কারণে জীবনের গোটা জীবনের সমস্ত দুঃখগুলো ভুলে যাবে।
বলেন সুবহানাল্লাহ। তবে সর্বোপরি কথা হচ্ছে, কোনো ব্যক্তি আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবে না।
তবে সর্বোপরি কথা হচ্ছে, কোনো দয়া ছাড়া জান্নাতে যেতে পারবে না।
আল্লাহর দয়া ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, অসম্ভব।
আল্লাহর দয়া ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, অসম্ভব।
এজন্য আমরা যারা ইবাদত গুজার, অনেক সময় আমরা যে ইবাদত করে না তার প্রতি আমাদের এক ধরনের ঘৃণার ভাব চলে আসে।
এজন্য আমরা যারা ইবাদত গুজার, অনেক সময় আমরা ইবাদত করে না, তার আমাদের এক ধরনের ঘৃণার ভাব চলে আসে।
আমি তো নামাজ পড়ি, ও নামাজ পড়ে, ও আমার চেয়ে নিকৃষ্ট, নাউজুবিল্লাহ।
নামাজ পড়ি, নামাজ পড়ে নাউজুবিল্লাহ।
আপনি নামাজ পড়েন, আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আল্লাহ তুমি আমাকে তোমার হুকুম মানার তুমি তৌফিক দিয়েছো, বলেন সুবহানাল্লাহ।
নামাজ পড়েন, আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আল্লাহ তুমি আমাকে তোমার হুকুম মানার তুমি তৌফিক দিয়েছো।